আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে ঈশ্বরকে আপনি অনুভব করতে পারবেন বা ঈশ্বরকে আপনি অনুভব করবেন। তো এটা নিয়ে আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে। তো ভিডিওটা আপনারা প্রত্যেকে দেখুন এবং নিজের হাত দেখে বিষয়টা বুঝে নিন। আপনি জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু না জানলেও আপনি বিষয়টা বুঝতে পারবেন যদি ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন। যে রেখাগুলো দেখাবো এগুলো ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। শুধু দেখুন আপনার হাতে এই রেখাগুলো আছে কিনা, আপনি ঈশ্বরকে অনুভব করবেন। তো এটাই আমাদের মূল আলোচনা। তো এটা বুঝতে গেলে পারে আপনারা হাতের দিকে প্রথমে লক্ষ্য করুন, আপনার হাতের দিকে দিয়ে দেখুন হাতে আমি যে চিহ্নগুলো দেখাবো এই চিহ্নগুলো আপনার হাতে বর্তমানে আছে কিনা। তো চলুন এবার আমি আপনাদেরকে দেখাই হাতে এই যে রেখাটা, এটাকে বলে হৃদয় রেখা, তারপরে রেখাটাকে শিরোরেখা বলে, এবং শিরোরেখার পাশ দিয়ে দেখুন একটা এরকম একটা রেখা আছে, যে রেখাটাকে বলে জীবন রেখা, আর এই যে রেখাটা এটাকে বলে ভাগ্যরেখা। এবার আপনাদেরকে আমি চারটি রেখার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। এবার ঈশ্বরকে আপনি অনুভব করবেন, তার জন্য প্রথমে আপনারা দেখুন আপনার হাতে এই রেখাটার দিকে, যে রেখাটা আমি দেখাচ্ছি এটাকে বলে আপনার জীবন রেখা, আয়ু রেখা, ইংরেজিতে এটাকে লাইফ লাইন বলে। এই রেখার পাশেই আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, দেখুন এই ধরনের একটা রেখা আপনার হাতে হয়তো আছে, এটাকে বলে মঙ্গল রেখা। ভালো করে বুঝিয়ে দিই, জীবন রেখার পাশ দিয়ে দেখবেন এরকম একটা রেখা থাকে, ছোট বড় হতে পারে, কারোর এতটুকুন হতে পারে, কারোর এর থেকে বেশি হতে পারে, ঠিক আছে। তো আপনারা দেখুন এই জীবন রেখার পাশ দিয়ে আপনার কোনো রেখা আছে কিনা, এই ধরনের এই ধরনের যদি রেখা থাকে তাহলে পরে আপনি ঈশ্বরকে অবশ্যই অনুভব করবেন। দেখুন তো আপনার হাতে এই মঙ্গল রেখা আছে কিনা, এটা গেল এক নম্বর। দু নম্বর রেখা আমি দেখাবো আপনাদেরকে। এটা দেখতে গেলে পরে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার তর্জনীর আঙুলের দিকে, যেটাকে বৃহস্পতির আঙুল বলা হয়। এই আঙুলটাকে কি বলে? বৃহস্পতির আঙুল। এই বৃহস্পতির আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা একটু ভালো করে দেখুন, এই অংশটাই হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, ইংরেজিতে এটাকে জুপিটার মাউন্ট বলে। তো আপনারা প্রত্যেকে আপনারা এই জুপিটার মাউন্টের এই অংশের মধ্যে দেখুন আপনার হাতে আমি যে রেখাটা দেখাবো এই ধরনের রেখা আছে কিনা, এরকম একটা রেখা আপনার হাতে আছে কিনা। এটা এরকম সোজা হতে পারে কিংবা এরকম বাঁকাও হতে পারে। তো দেখুন এই ধরনের কোনো রেখা আপনার হাতে আছে কিনা, এরকম এটা ছোট বড় হতে পারে, আমি যতটুকু দেখাচ্ছি এটা না হয়েও যদি এরকম হয়, ছোট্ট হয়, তাহলেও কিন্তু আপনার ঈশ্বর অনুভব করতে পারবেন, ঈশ্বরকে আপনি অনুভব অবশ্যই করতে পারবেন। এই ধরনের রেখা বৃহস্পতির ক্ষেত্রে থাকলে পারে তারা সৌভাগ্যের অধিকারী হয়। তো দেখুন আপনি হাতে এই দু নম্বর রেখাটা আছে কিনা। এবার তিন নম্বর রেখা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা মিলিয়ে নিন একে একে রেখাগুলো সঙ্গে পরিচিত হন, এর মধ্যে যে কোনো একটা থাকলেই হবে। তো চলুন তিন নম্বর রেখাটা দেখতে গেলে পারে আপনাকে বলেছিলাম এটা হৃদয় রেখা, এটা জীবন রেখা, আর এটাকে হচ্ছে আপনার শিরোরেখা।
এবার এই স্থানটা দেখে লক্ষ্য রাখুন, চন্দ্র, যে মুন মাউন্ট বলা হয় ইংরাজিতে, এই চন্দ্রের দিকে আপনারা প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করুন। দিয়ে দেখুন আপনার এই শিরোরেখাটা যেমন এই হাতে আছে, শিরোরেখাটা দেখুন আস্তে আস্তে এসে চন্দ্রের দিকে এরকম ঝুঁকেছে কিনা। এটা তিন নম্বর। ঈশ্বরকে আপনি অবশ্যই হান্ড্রেড পারসেন্ট মিলিয়ে নেবেন যাদের হাতে আছে, এবং কমেন্টে জানাবেন আপনারা। ঈশ্বরকে আপনি অনুভব অবশ্যই করবেন। দেখুন তো, যদি এই ধরনের রেখা থাকে, শিরোরেখাটা চন্দ্রের দিকে যায়, আপনি হান্ড্রেড পারসেন্ট ঈশ্বরকে অনুভব করবেন। মানে এতটুকুনো যদি বেঁকে থাকে তাহলেও হবে, বা পুরোপুরি যদি চন্দ্রের দিকে আসে তাহলেও হবে, বা কিছুটা যদি এরকম হয় বাঁকা নেই চন্দ্রের দিকে, তাহলে পরে আপনি ঈশ্বরকে অনুভব করতে পারবেন। তো দেখুন আপনার হাতে এই রেখাটা আছে কিনা, কমেন্টে অবশ্যই জানাবেন। চলুন এবার চার নম্বর রেখা দেখায় আপনাদেরকে। এটা দেখতে গেলে পরে আপনাকে লক্ষ্য করতে হবে এই রেখা এই আঙুলের দিকে, হ্যাঁ মধ্যম আঙুলের দিকে আপনারা প্রত্যেকে লক্ষ্য করুন, এবং মধ্যম আঙুলের নিচে এই যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি এটাকে বলা হয় শনির ক্ষেত্র, ইংরাজিতে বলে সাটার্ন মাউন্ট। তো এই সাটার্ন মাউন্ট এবং তার পাশে আমরা আপনাদের সঙ্গে পরিচয় করে দিই, এটাকে বলা হয় বৃহস্পতির ক্ষেত্র বা ইংরেজিতে জুপিটার মাউন্ট। এই জুপিটার মাউন্টের দিকে আপনারা প্রত্যেকে লক্ষ্য করুন এবং শনির ক্ষেত্র দিকে লক্ষ্য রাখুন। এই দুটো গ্রহের মাঝের দিকে আপনারা দেখুন, আমি যে চিহ্নটা দেখাবো এই ধরনের কোনো রেখা আপনার হাতে আছে কিনা, এরকম মৎস্য চিহ্ন, দুটো পর্বতের মাঝে এই ধরনের যদি মৎস্য চিহ্ন বা ফিশ সাইন থাকে, ঈশ্বরকে আপনি অনুভব অবশ্যই করবেন। মিলে নিন আপনার হাতে যদি এই ধরনের রেখা থাকে। এরপরে আপনাদেরকে আমি যেটা দেখাবো, এই রেখাটা থাকলে পরেও আপনি ঈশ্বরকে অনুভব বা উপলব্ধি করতে পারবেন, সেটা হচ্ছে এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে। দেখুন তো আপনার হাতে এইরকম রেখা আছে কিনা। আপনার হাতে থাকে এরকম থাকলেও হবে, বা এতটুকুন থাকলেও হবে, বা এখান থেকে যে পুরাপুরি যদি থাকে তো আপনি ঈশ্বরকে আপনি হান্ড্রেড পারসেন্ট উপলব্ধি আপনি করতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাই এই শনির ক্ষেত্রে যে স্থানটা দেখাচ্ছি, এই স্থানে যদি আপনার এরকম একটা ত্রিভুজ চিহ্ন হয়, এরাও কিন্তু ঈশ্বরকে অনুভব করে। যদি যে সমস্ত জাতক জাতিকাদের হাতে শনির ক্ষেত্রে এরকম ত্রিভুজ চিহ্ন আছে, তারাও ঈশ্বরকে উপলব্ধি করতে পারবে। এবং চন্দ্রক্ষেত্র যদি উঁচু এবং উভার নিয়ে থাকে, চন্দ্রক্ষেত্র উঁচু এবং উভার নিয়ে থাকে, তাহলেও তারা ঈশ্বরের প্রতি বিশ্বাস তাদের থাকে এবং ঈশ্বরকে উপলব্ধি করার মন মানসিকতা তাদের থাকবে এবং ঈশ্বরকে তারা উপলব্ধি করতে পারবে এই চন্দ্রক্ষেত্র যদি উঁচু এবং উভার নিয়ে থাকে। পাশাপাশি আপনাদেরকে আরেকটা জিনিস আমি বলি, যদি আপনার বৃহস্পতির ক্ষেত্র উঁচু এবং উভার নিয়ে থাকে, তাহলেও তারা ঈশ্বরকে উপলব্ধি করতে পারে। এবং সর্বশেষ যে রেখাটা দেখাবো বা যে আঙুলের বৈশিষ্ট্য দেখাবো, এটা থাকলে পরেও আপনি ঈশ্বরকে উপলব্ধি করতে পারবেন। এটা বুঝতে গেলে পরে আপনাকে একটু আঙুলের সঙ্গে পরিচয় করে দিই। এটাকে বলে আপনার মধ্যমার আঙুল, এটাকে বলে তর্জনীর আঙুল।
এই দুটো আঙুলের দিকে আপনারা প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করুন, দিয়ে দেখুন আমি যে কথাটা বলছি, এই মধ্যম আঙুলের দিকে যদি এই আঙুলটা, এই আঙুলের মাথাটা অর্থাৎ তর্জনী আঙুলের মাথাটা বাঁকা থাকে, যেমন এই হাতটা আছে, হাতটাকে সোজাভাবে ধরে পর্যাপ্ত আলোতে আপনারা এই বিষয়টা দেখার চেষ্টা করবেন, তাহলে পরে প্রত্যেকে বিষয়টা বুঝতে পারবেন। দেখুন আপনারা এই এই তর্জনী আঙুলটা দেখুন এই হাতে আছে, দেখুন মাথাটা লক্ষ্য করুন প্রত্যেকে ভালো করে দেখুন, মধ্যম আঙুলের দিকে বাঁকা আছে, তাহলে পরে অবশ্যই তারা ঈশ্বরকে অনুভব করতে পারবে। তো আজকে আমি বেশ কয়েকটা চিহ্ন আপনাদেরকে দেখালাম। প্রত্যেকটা চিহ্ন আপনার হাতে থাকতে হবে এমনটা নয়, যে কোনো একটা চিহ্ন থাকলে পরে আপনি ঈশ্বরকে উপলব্ধি করতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট আপনি উপলব্ধি করতে পারবেন। এবং এই চিহ্ন বা রেখাগুলো আপনারা কোন হাতে দেখবেন সে বিষয়টা আমি একটু বলে দিই। ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাতে এই রেখাগুলো আছে কিনা দেখবেন। দেখবেন যদি থাকে, যাদের যাদের হাতে আছে তাদের সঙ্গে এটাই ঘটবে, আপনি ঈশ্বরকে অনুভব করতে পারবেন। এবং যাদের হাতে আছে তারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটছে কিনা, এবং তাহলে পরে প্রত্যেকে বুঝতে পারবে যে আমি কতটা সঠিক তথ্য আপনাদেরকে দিই। আপনারা মিলে নিন আপনাদের হাতে এই রেখাগুলো যদি থাকে, এটাই ঘটবে।